হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি বাপের বাড়িতে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী উপলক্ষে চলে এসেছি। তো আজকে সারাদিন কি কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখি এখানে কি আছে। ওয়াও, এখানে আছে ইলিশ মাছ, তারপরে কি রেখেছে, এখানে আছে কাতলা মাছ, বাটা মাছ, ইলিশ মাছ, এগুলো সব ভাজা হবে। এখানে সব মশলা টশলা করে রেখেছে। আর এদিকে হচ্ছে মাংসটা, অনেক কিছু রান্নাবাড়ি হবে, তো দেখতে পারবে তোমরা পরের ভিডিওতে। তো এখন সকালের খাবার খাবো। এই যে সব কিছু সাজিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আছে কাঁঠালের রস, আম, চিরা, মুড়ি, নাড়ু, মিষ্টি। জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া চলছে জামাইদের। কত কিছু পঞ্চ কত রকমের আইটেম রান্না করেছে শাশুড়ি, গরমের মধ্যে কষ্ট করে জামাইদের জন্য।
ছবি তুল না একটা ডাল নিতে বলো সম্পূর্ণ।
ঝোল ঝোল না,
ঝোল কম দিছি।
আর এই যে হেল্পার বসে আছে, হেল্প করবে খেতে।
ঝোল।
এই যে একটা হেল্পার, এই যে একটা হেল্পার খাওয়াতে হেল্প করবে।